তো ফাইনালি আমি চলে এসেছি আমার দাদা বাড়িতে যশোরে। আর এটা আছে আমার বৌদি, এই যে এই যে আমার মেজ বৌদি এটা দেখেছো? আর এটা আমার বাবা মা। ছোলা বোনা খেয়ে কেমন লাগছে?
অনেক ভালো টেস্ট, অনেক টেস্ট, অনেক টেস্ট।
টেস্ট লাগছে? সিরিয়াস? ও অনেক টেস্ট বলছে। বাংলাদেশের একটা কথা কম্পালসারি, অনেক টেস্ট আর খুব মজা। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো সকাল সাতটার সময় উঠে পড়েছি, আর আজকে আমার দিদি বাড়ির লাস্ট ডে। আর আমি সারাদিন যা যা করবো তোমাদের শেয়ার করবো। যে আমার দিদি, আমার দিদি দেখেছো লাঠি ধরে রেখে দিয়েছে কীরকম, কাউকে মারতে যাচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা যাচ্ছি এখন কুল পাড়তে, মানে বাংলাদেশের কুল নিয়ে যাব তো তার জন্য। আর এই যে বড় বড় উঠোন, আর এইসব লোক এই যে ঝাড় দেয়, আমাদের দিকে লোক হলে অজ্ঞান হয়ে পড়ে যাবে।
বলেন কি?
চলো এখন যাব কুল পাড়তে, গিয়ে দেখি যে কেমন কুল, টক কুল নেব। তাই বৌদি খেতে চেয়েছিল তার জন্য। অ্যাকচুয়ালি এই বাড়িতে আসার কারণ হচ্ছে, হ্যাঁ দিদি বাড়িতেও কুল গাছ আছে আর অনেক কুল, কিন্তু দিদিদের কুল একদম কাঁচা আছে, বলছে এই বাড়িতে পাকা হয়েছে। এই যে গাছ, আর ওই যে দেখো আমার দিদি পাড়ছে। ভালো আছিস তো? এদের বাড়িতে এসছি আমরা। তা কেমন আছিস তুই? ভালো আছিস তো? ওদের বাড়িতে এসছি কুল নিতে, আর ও এত সকাল সকালে উঠে পড়েছে, কি বলবো। আমি দেখিনি কোনো ছেলেপেলে এরকম উঠে হয়তো বিছানা ছাড়ে নাকি। ও এখন বডি বিল্ডারের মতো সকাল সকাল ঘুরে বেড়াচ্ছে।
কি সুন্দর!
তোর নাম কি জানো? ওর নাম হচ্ছে সঙ্গীত বিশ্বাস। এটা মুখে দেয় না, এটা নোংরা, মুখে দেয় না। তোদের কুল নিয়ে যাচ্ছি সব, ঠিক আছে? ওকে, নিয়ে যাবো, নিয়ে যাবো। হ্যাঁ বাহ, দেখেছো বলছে নিয়ে যাও। চোখগুলো দেখো এর একদম ভাসা ভাসা। চল তাহলে কুল খুঁটবো আমরা, হ্যাঁ ওকে ঠিক আছে, চল তাহলে কুল খুঁটি। সব কুল পেড়েছে, এই যে দেখতে পাচ্ছ সব, এইগুলো এখন খুঁটবে দিদি। আমার দিদি ওই যে খুঁটা শুরু করে দিয়েছে সব কুল। এই দেখো, খুঁটার লোক পাচ্ছিলাম না, শুধু খুঁটছিল দিদি। আর এখন মামাই এসে গেছে, আর ওই যে দেখো পার্টনার এসেছে। এইবার তিনজনে মিলে লেগে গেছে কুল উঠাতে। এই যে এইবার তাড়াতাড়ি হয়ে যাবে, লোক পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া গেছে। আর আমার বৌদিরে ডাকতে গেছিলাম, আমার বৌদি ওই যে আসছে মর্নিং ওয়াক করে। বৌদিরে মানে খুঁটার জন্য ডাকছিল আমার দিদি, বলছে ডেকে নিয়ে। তো ডাকতে গেছে, বৌদির মাজাই ব্যথা, দেখো মাজা ধরে দাঁড়ায় রয়েছে।
আরে
তা কুল কোথার থেকে খুঁটবে? ঠিক আছে, তো এই যে পার্টনার সবাই মিলে, এই যে সবাই মিলে কুল খুঁটেছে। আর তোমাদের একটু কুলগুলো দেখাই, টক কুল, এই এই গ্রামের সব থেকে ভালো কুল, তাই না? এই দেখো কুল, দেখেছো? আমরা কুল পেড়ে নিয়ে এই যে বাড়ির দিকে যাচ্ছি, এই দেখো। আর এপাশে মামি দেখো কি করছে। ও বৌমা মামি, ভাগ্নে বউ মামি হয়, আমি মামি বলি। এদিকে কোনো ব্যাপার নেই, সবাই কাটতে পারে। বাংলার গ্রামে সবাই এরকম কাটে। আর কত সুন্দর করে কাটছে দেখেছো, কত কেটেছে। আর আমার দিদি এই যে বাড়ি চলে যাচ্ছে, দেখো পায়ে ব্যথা করছে আমার, আজকেও আমি হাঁটতেও পারছি না, ঠান্ডায় মনে হয় ব্যথা হয়েছে। আমাদের দিদিদের বাড়ির উঠান মানে ফুটবল খেলা মাঠ পুরো, আর এরিয়া দেখলে তো ভয় পাবে। ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এখন কি করব, যা করবোই শেয়ার করবো। আমি চলে এসেছি বাজারে, ঝিলেঘাটা বাজারে। আর আমার এখন একটু ওষুধ নিতে হবে, আর আছে ভাবছি একটু সিঙ্গাড়া খাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো, এখানে আবার হাঁসও পাওয়া যায়। আর এখানে আছে মাছের বাজার। এ তো মাছ কিনবে না, শুধু ডিস্টার্ব করতে আসে লোকেরে।
नहीं।
এ সবসময় এইরকম ভাবে থাকে, খালি দেখে বেড়ায় কিছু। এ বেটা মাছ কিনছিস না কেন? চল মাছ নিবি তো বেটা। কি মাছ আছে দেখা যাক, আমরা একটু মাছ দেখব। বাজারে এসছি, এখনো ওষুধটা নেইনি, ওষুধটা নেবো। আর ভাবছিলাম একটু সকালবেলা বাংলাদেশি সিঙ্গাড়া খেতে বেশ টেস্ট লাগে, কিন্তু কোথাও সিঙ্গাড়া ফিঙ্গাড়া কিচ্ছু নেই, আর এ যা কিছু পাওয়া যায় না।
আরে
দোকানগুলো সব সিটে পড়ে রয়েছে। এই যে এই যে আছে মিষ্টির দোকানের লোক, এ সিঙ্গাড়া ভাজে না, খালি ঘুরে বেড়ায়।
বলেন কি?
এইটা কি কোনো কথা?
দোকানে ডাকছে, দেখি কি করতে। চলো আমরা বাজারেতে আসছিলাম, ওষুধ নিয়ে আসলাম। এই যে দেখো পায়ে ব্যথা করছে তার জন্য। আর এই দুটো ওষুধের দাম নিয়েছে কুড়ি টাকা। আমি এখন পবিত্রের বাড়ি যাব, পবিত্রের বাড়ি গিয়ে এখন খাসি ফাঁসি মারবে, রান্না বান্না করবে, তারপরে খাবো।
ए हे रहा नहीं जाता।
বাচ্চাটা দেখো কত সুন্দর। কিরে বাবু ভালো আছো? ও সেই লাগছে কিন্তু। পবিত্রের বাড়ি থেকে দিদিদের বাড়ি যাচ্ছি, আর তোমাদের একটু দেখাই গ্রামীণ জিনিসগুলো আমার অনেক ভালো লাগে। তো সুন্দর করে এই হচ্ছে সেই পিঠে। যাব কিন্তু তোমাদের বাড়ি, হ্যাঁ যাব, পিঠে বানালে যাব তো?
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
মনের থেকে বলছো তো, পরে গেলে আবার তাড়িয়ে দিবে না তো?
মনে তো মনে তো দাদা, মনে তো মনে তো তুমি আইসো দেশে তো যাই না, যাই না।
তাই? ও দেখেছো কত ভালোবাসা দেখেছো?
খুব ভালো। ওইরকম
ঠিক আছে, তোমাদের একটু সুন্দর করে দেখাই দিই কিভাবে চালটা করছে, মানে পিঠে বানানোর জন্য।
হয় হয় কিভাবে ঠেকতেছে বাড়াচ্ছে, দেখো দেখো দেখো।
দেখেছো? তো আমি বাজার থেকে চলে এসেছি, আর এসে এই দেখো পিঠে আর পায়েস, পিঠে আর পায়েস। আমি বেশি খাই না, খেতে ইচ্ছে করে ঠিকই, কিন্তু আমি খেতে পারি না, তাই একটা পিঠে নিছি আর পায়েস নিছি, আর আমি এখন খাবো। তো চলো নিয়ে যাই। দারুণ মজা।
তাই।
তো আমি পিঠে আর পায়েস খাওয়ার পরে তারপরে দুটো ডিম খেলাম। খাওয়ার পরে আমার দিদি এই যে রান্না করছে, আর দিদি রান্না করছে এখন ডিম আলু আর ইলিশ মাছ আর আছে শাক ভাজা। তো আমি এখন চান করে আসবো, চান করে এসে খাবো। আমি বাড়ির থেকে আর একবার মার্কেটে এসেছিলাম দুইজনে। আর কিসের জন্য এসেছিলাম মার্কেটে, এই যে বেসন নিতে এসেছিলাম। বেসনটা কেন নেব, মানে গায়ে আমার সেই একদম ডেড সেল এত হয়েছে, আমি সারা বেসন গায়ে লাগাবো আজকে।
পকোড়া হবে নাকি?
লাগিয়ে আমি তো পুকুরে স্নান করি না, আর আজকে করব আমি লাস্টে বাড়ি যাওয়ার দিন পুকুরে স্নান। তো চলো আগে বেসন লাগাবো, লাগিয়ে ভূত সাজবো। আর এইদিকে সব দিকে পুকুর, এই দেখো পুকুর, সারা জায়গায় শুধু পুকুর আর পুকুর। কিন্তু আমি, আমার দিদি গরম জল করে দেয়, আর আমি কি করি সেটা বাথরুম নিয়ে গিয়ে তারপরে কলের থেকে জল নিয়ে স্নান করি। তো আজকে করব পুকুরে স্নান। তো চলো বাড়ির দিকেই যাই। কিরে বেটা, যেভাবে হাঁটছিস বুক খুলে, একটু ধীরে ধীরে হাঁট। বাংলাদেশে একটা জিনিস দেখলাম, সব ছেলেপেলের গতি মানে রানিংয়ে হাঁটে, হাঁটা অভ্যাস তো। বাড়ি তাড়াতাড়ি না গেলে আবার ওর বউ মারবে। যারা লাঠি টাঠি নিয়ে বসে আছে এই জন্য তাড়াতাড়ি বাড়ি যাচ্ছে। ফাইনালি আমার স্নান টান করা হয়ে গেছে, আর আমার এখন এই যে পুরো ট্রলি আমার গুছানো শুরু হয়ে গেছে। এই যে ট্রলিটা গুছাবো আমি এখন সব। আর এই দিকে রান্নাঘরে আমার দিদি, আমি এখনো খাওয়া দাওয়া করিনি। আর এইদিকে এই যে কুল এনে রেখে দিয়েছিল সেইটা রয়েছে, আমার এখন গুছানো চলছে। আর এইদিকে মামিমা কি করছে, এই যে আমি অল্প কটা সর্ষে নিয়ে যাব সেইটা সাফ করছে আর কি। তো চলো আমি আগে ট্রলিটা গুছিয়ে নিই, তারপরে খেয়ে নেবো। আমি খাচ্ছি এখন ভাত, ঝাল লেগে গেছে। আর এই দেখো এদিকে ডিম আর ইলিশ মাছ, আর এদিকে চুই চুই চাবিয়ে চাবিয়ে রেখেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে বেড়াচ্ছি। আমার এখন খাওয়াটা শেষ হলেই বেরিয়ে পড়বো আমি যশোরের উদ্দেশ্যে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি এই যে পুরো বেডিং ফেডিংগুলো, মানে কি বলবো আমার ট্রলি, আর এইটা আছে সব এইখানেরই ব্যাগ, এইখানে সব কিছু, এতে যা যা আছে খাবার টাবার তোমাদের দেখালাম লাইভে এসে। চলো এখন আমরা যাব রাস্তায়, আমার ভাগ্নি রাস্তায় আছে, মোটরসাইকেলে উঠবো, উঠে তারপরে যাবো হচ্ছে শেখাটি বাজার, শেখাটি বাজার থেকে যাব আমি যশোর। এই যে আছে আমার বড়দি, সারাদিন কাজ করে এখনও স্নান করিনি, তিনটে বাজে গেছে, মানে আমার আমার জন্য খাটতে খাটতে এখন স্নান করে। তুই নিতে পারবি ওটা?
ওরে বাবা, এই যে জন্মে
অনেক ভারী, তুই নিতে পারবি না ওটা। আমি ট্রলির পরে উঠাই দিবি, আমি হাত দিয়ে টেনে নিয়ে যাবো। আর একটা কথা বলি তোকে, আমি যাওয়ার সময় কান্না করবি না, আমি যাওয়ার সময় তুই কান্না করিস তাহলে আমার ভালো হয় না, বুঝিস না তো, বুঝিস না, মায়া ফায়া দেখাতে হবে। তোরে একটা কথা বলি, হাসি মুখে বিদায় দিবি মানে আমি ভালো যাব, ঠিক আছে? তুই কান্না করলে আমার ভালো লাগে না। তো চলো যাওয়া যাক। কি যে ভারী ভাই, অনেক ভারী ব্যাগটা টেনে নিয়ে দেখো অনেক কষ্ট লাগে। এ বাবা, এই যে আমার ভাগ্নে এসে পড়েছে, আর দিদি আমার এই যে। চল তাহলে চলে গেলাম, হ্যাঁ ভালো থাকিস, হ্যাঁ চলো চলো দেবগ্রাম, বাই বাই। এ প্রবীর ভাই, তো দেবগ্রাম থেকে আজকে বেরিয়ে পড়লাম, এখন যাব যশোর। আমার ভাগ্নে আমাকে গিয়ে ছাড়বে আছে সেকাটি বাজার। সেকাটি বাজার নেমে নদী পার হতে হবে, পার হয়ে গিয়ে তারপরে আমাকে বাস ধরতে হবে। ফাইনালি আমি চলে এসেছি, এটা সেকাটি খেয়াঘাট। তো আমাকে এই ঘাটটা পার হতে হবে, তারপরে আমি ওই ঘাট থেকে ওই পার থেকে আমাকে নিতে হবে ভ্যান। আর এই দেখো নৌকাটা এসে গেছে, ঠিক আছে ভ্যান এখন আমাকে উঠতে হবে। আমার একা ভয় লাগে তো, আমার ভাগ্নেও সাথে আছে। বাংলাদেশে শুধু নদী আর নদী, নদী পার হতে আমার ভীষণ ভয় লাগে। তো চলো এখন উঠি। খেয়াঘাটেতে নেমে পড়েছি, আর এখন ধরবো আমার ভ্যান ধরতে হবে। এখন ভ্যান ধরে বসিন্দিয়ার মোড়, তারপরে ধরতে হবে আমাকে বাস। তো চলো আগে ভ্যানে গিয়ে বসি। এটা হচ্ছে ভ্যান স্ট্যান্ড, আর ভাগ্নে আমার সাথে এসছে। চল তাহলে ভাই। হ্যাঁ, তো আমি বসে পড়েছি ভ্যানে, আর এখন ভ্যানটা ছাড়বে, আর বসিন্দিয়ার মোড় গিয়ে আমি বাস ধরবো। আমি চলে এসেছি বসিন্দিয়ার মোড়ে, আর আমার ব্যাগটা নামিয়ে নেবো। এখন বাস ধরবো, বাস এই দিকটা যাবে। তো চলো আমি ব্যাগগুলো নিয়ে নিই, তারপরে বাস আসলে উঠে পড়বো। আমি ভেবেছিলাম বাসে বসবো, কিন্তু বাস অনেক দেরি করে করে আসছে, তার জন্য আমি এইটা জানি না। মানে ছোট হাতির মতো বানানো এখানে ট্যাক্সি, ওই টাইপের, এটা কি নাম এই জানি না। এখানে বসে আছি। তো চলো কত টাইম লাগবে আমি শুনে নিলাম, হয়তো এক ঘন্টা মতো লাগতে পারে। তো ফাইনালি আমি চলে এসেছি যশোর মনিহার সিনেমা হল। এখানে দেখতে পাচ্ছ মনিহার সিনেমা হল। এইখান থেকে আমি এখন যাব অফিস পাড়া। অফিস পাড়া আমাকে যেতে হবে। তো গ্রামের কাগজ পত্রিকা অফিস আছে, ওই অফিসের পাশে আশেপাশেই কোথাও দাদা বাড়ি। দাদা আমাকে এই ঠিকানাটা দিল। তো চলো এখন অফিস পাড়ার দিকে যেতে হবে। তার আগে আমাকে কিছু নিতে হবে মিষ্টি। এই যে মিষ্টি দোকান, চলো মিষ্টি নিয়ে নিই। আর সিনেমা হলটা তোমাদের একটু সুন্দর করে দেখিয়ে দিই। এটা হচ্ছে বাংলাদেশি মিষ্টি, দেখো দেখতে কত সুন্দর, খেতেও তত সুন্দর। তো এই যে এখানে সব আছে। পোস্ট অফিস পাড়ার দিকেই যাচ্ছি, আর আমি উঠেছি রিক্সাতে। দেখো সুন্দর রিক্সা, একদম ইজি রিক্সা, কোনো হাতে চালানো লাগে না। রিক্সা এটা আছে অটো রিক্সা, মানে কি পিছন দিকে দেখো একদম রিক্সার মতো, আবার সামনেও দেখো একদম টোটোর মতো, হেভি স্টাইল। এটা আছে যশোর শহর।
তো ফাইনালি আমি চলে এসেছি আমার দাদা বাড়িতে যশোরে। আর এটা আছে আমার বৌদি, এই যে এই যে আমার মেজো বৌদি, এটা দেখেছো।
এই শান, আসো। নমস্কার।
আর এটা আমার বাবা, মানে ছোট বাবা। আমার বৌদি একটু বলুক, কথা বলো বলো।
কি বলবো, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।
আমার কিরকম বৌদি হও তুমি আমার, সেটা বলবা না?
ওই সময় ভালো লাগে, তুমি সময় ভালো লাগো।
ও আমার আপন ভাই।
আপন ভাই তো সেইটাই আমি বলি খুলে।
হ্যাঁ।
আমার কাকা আর মানে আমার বাবা কাকারা দুই ভাই, আমার কাকার আমার কাকার মেজো ছেলে, এটা হচ্ছে বৌমা। তাহলে আমার বৌদি, তোমাদের তো আবার পরিচয় লাগে খুলে খুলে, সেইটা আছে ব্যাপার। আমি যেভাবে ব্যবহার করি, সবার সাথে কথা বলি, তোমরা ভাবো নিজেরই সবাই, তো আমার নিজেরই সবাই।